পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে মাত্র তিন দশমিক আট কিলোমিটার হাঁটলেই আপনি চলে যেতে পারেন গতকালে অথবা পৌঁছে যেতে পারেন আগামীকালে। এটি কোনো বৈজ্ঞানিক গল্প নয়, বরং বাস্তব ঘটনা। এই বিস্ময়কর জায়গাটি হলো ডায়োমিড দ্বীপজোড়া, বেরিং প্রণালীতে রাশিয়া ও আমেরিকার মাঝখানে অবস্থিত। এই দুটি দ্বীপ বিগ ডায়োমিড এবং লিটল ডায়োমিড, একটি রাশিয়ার অধীনে, অন্যটি আমেরিকার। বিগ ডায়োমিড হল রাশিয়ার অংশ, যার আরেক নাম রামাটভ আইসল্যান্ড, আর লিটল ডায়োমিড হল যুক্তরাষ্ট্রের আলাস্কার অন্তর্ভুক্ত, যেখানে আজও কিছু মানুষ বসবাস করে। দুটি দ্বীপের মধ্যকার দূরত্ব মাত্র তিন দশমিক আট কিলোমিটার। এমনকি পরিষ্কার দিনে এক দ্বীপ থেকে অন্য দ্বীপ চোখে দেখা যায়। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এই দুটি দ্বীপের সময়ের পার্থক্য প্রায় একুশ ঘন্টা। লিটল ডায়োমিড অনুসরণ করে ইউটিসি মাইনাস নাইন আর বিগ ডায়োমিড অনুসরণ করে ইউটিসি প্লাস টুয়েলভ। আর এই বিশাল সময় ফারাকের কারণ হলো International Date Line বা আন্তর্জাতিক তারিখ রেখা, যা এই দুটি দ্বীপের মাঝখান দিয়ে চলে গেছে। এই রেখা পৃথিবীর সময় বিভাজনের একটি কাল্পনিক লাইন, যা ঠিক এখানেই এই দুটি দ্বীপের মাঝখান দিয়ে পৃথিবীর সময়কে ভেঙে দিয়েছে। এক পাশে থাকলে আজকের দিন, আর এক পাশে গেলেই কাল। শীতকালে যখন বেরিং সাগর জমে যায় তখন স্থানীয়দের এজন্য এই তিন দশমিক আট কিলোমিটার পথটা বরফে ঢাকা হয়ে যায়। তখন এক দ্বীপ থেকে আরেক দ্বীপে হেঁটে যাওয়া সম্ভব। ধরুন আপনি সকাল দশটায় লিটল ডায়োমিড থেকে যাত্রা শুরু করলেন আর এক ঘন্টা হেঁটে পৌঁছালেন বিগ ডিএমিডে। তখন আপনার ঘড়ি বলছে রাত নয়টা, গতকালের রাত নয়টা, মানে আপনি মাত্র এক ঘন্টায় ভ্রমণ করেছেন, একুশ ঘন্টা পেছনে ফেলে গেছেন। এই দ্বীপজোড়ার ইতিহাসও কম চমকপ্রদ নয়। আঠারোশো সাতষট্টি সালে যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে আলাস্কা কেনে। সেই সময় থেকে ডায়োমিড দ্বীপদ্বয় আলাদা হয়ে যায়, দুটি আলাদা দেশের অন্তর্ভুক্ত হয়। বিগ ডায়োমিড রাশিয়ার হাতে থেকে যায় আর লিটল ডায়োমিড যুক্তরাষ্ট্রের। তবে সেই সময়ের এই দ্বীপগুলোর মানুষের মধ্যে যোগাযোগ ছিল, তারা আত্মীয় ছিল, বিয়ে শাদী অনুষ্ঠান সব ছিল একসাথে। কিন্তু সময় বদলায়, রাজনীতিও বদলায়। শীতল যুদ্ধ শুরু হলে এই শান্তিপূর্ণ দ্বীপজোড়ার মাঝখানে টেনে দেওয়া হয় অদৃশ্য দেয়াল। বিগ ডায়োমিড এ রাশিয়া স্থাপন করে এক সামরিক ঘাঁটি এবং দ্বীপ থেকে সরিয়ে দেওয়া হয় সকল বেসামরিক মানুষকে। আর লিটল ডায়োমিড থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আত্মীয় স্বজন, প্রিয়জন। এভাবেই মাত্র তিন দশমিক আট কিলোমিটারের ব্যবধানে একদিকে শুরু হয় সামরিক ঘাঁটি, অন্যদিকে চলতে থাকে আমেরিকার ছোট্ট বসতি। বর্তমানে লিটল ডিএমিডে বসবাস করে প্রায় আশি থেকে নব্বই জন, একটি মাত্র গ্রাম ডিএমিড ভিলেজে। এখানকার বাসিন্দারা মূলত ইনুপিয়াক আদিবাসী। এখানে নেই কোনো রাস্তা, নেই গাড়ি, রয়েছে বরফে তৈরি পথ, একটি ছোট্ট স্কুল আর হেলিকপ্টারে আসা চিঠিপত্র। অন্যদিকে বিগ ডায়োমিড জনমানবশূন্য, কেবল রুশ সীমান্তরক্ষীরা সেখানে অবস্থান করে।
এই দ্বীপ দুটো এতটাই কাছাকাছি যে এক দ্বীপ থেকে অন্য দ্বীপ দেখা যায় পরিষ্কার দিনে। তবে আপনি যে দৃশ্য দেখছেন তা শুধু ভৌগোলিক নয়, সময়ের এক অসাধারণ বিভাজন। লিটল ডিয়ামিডে যদি শুক্রবার দুপুর হয়, তাহলে বিগ ডিয়ামিডে শনিবার সকাল, মানে এক পাশে দাঁড়িয়ে আপনি দেখতে পারেন আগামীকালকেও। এই পৃথিবীতে এমন আর কোনো জায়গা নেই যেখানে এমন অল্প সময়ে অল্প দূরত্বে আপনি ভ্রমণ করতে পারেন। এই দ্বীপজোড়া পৃথিবীর একমাত্র জায়গা যেখানে মাত্র কয়েক কদম হাঁটলেই আপনি অতীতে কিংবা ভবিষ্যতে পৌঁছে যেতে পারেন একেবারে বাস্তবেই। এই দ্বীপজোড়া যেন সময়ের দুটি প্রান্ত, একদিকে ইতিহাস, অন্যদিকে ভবিষ্যৎ। তবে মাঝে পড়ে থাকা সেই জমে যাওয়া সমুদ্রটা যেন এক অদৃশ্য টাইম মেশিন, যেখানে পা দিলে আপনি ঢুকবেন সময়ের এক অন্য অধ্যায়ে। Bangla Affairs news desk.